বন্ধুরা, জি বাংলার ধারাবাহিক প্রেমীদের জন্য দারুণ খবর। ৭ জুলাই থেকে আসতে চলেছে একেবারে নতুন মেগা ধারাবাহিক দাদামণি, যেখানে মুখ্য ভূমিকায় রয়েছেন প্রতীক সেন ও অনুষ্কা চক্রবর্তী। এই মেগা সিরিয়ালের গল্প আবর্তিত হবে চার বোন ও তাঁদের প্রিয় দাদার জীবনের চারপাশে। প্রতীক সেন এখানে একজন জ্যোতিষীর ভবিষ্যদ্বাণীতে বিরক্ত এক ভাই, আর অনুষ্কা এখানে ডাক্তার পার্বতী চরিত্রে, যিনি ছোটবেলার বন্ধু প্রতীকের। প্রেম, বন্ধুত্ব আর পরিবারের মিষ্টি টানাপোড়েনের গল্প নিয়ে জমজমাট হতে চলেছে দাদামণি। এই মেগা দেখা যাবে রাত ৮:৩০ থেকে। আর এই নতুন সিরিয়ালের আগমনের সময় বদলে যাচ্ছে আরও ৩টি ধারাবাহিকের। শেষ হতে চলেছে মিঠিঝোরা, যার জায়গা নিচ্ছে মিত্তির বাড়ি, এবার থেকে দেখা যাবে রাত ১:১৫-এ। কোন গোপনে মন ভেসেছে এখন দেখা যাবে রাত ৯টায়, সরিয়ে দিচ্ছে মিত্তির বাড়িকে সেই স্লট থেকে। তাই সোমবার থেকে জি বাংলার প্রাইম টাইমে ঘটছে দারুণ সব রদবদল। উড়ান শেষ হতে না হতেই ফিরছেন প্রতীক সেন, আর দাদামণি দিয়ে ডেবিউ করছেন অনুষ্কা। দেখা যাক প্রতিপক্ষ গৃহপ্রবেশের সঙ্গে লড়াইয়ে কে এগিয়ে যায়। আপনাদের কি মতামত? দাদামণি কি পারবে মন জয় করতে? কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন সময় আপনার প্রিয় ধারাবাহিক দেখতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর পেয়ে যান ধারাবাহিক জগতের সবশেষ আপডেট একদম সবার আগে।